আসসালামু আলাইকুম। আশা করি আর সুপ্রিয় শিক্ষার্থীরা সকলে ভালো আছেন। তো অনার্স প্রথম বর্ষের অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে। তো মোটামুটি আমরা যে যেগুলো Suggestion অলরেডি পাবলিশড হয়ে গেছে সেগুলো হচ্ছে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়, calculus one major non major, physics one physics two. তো লিনিয়ার আলজেব্রার অনেকে প্রশ্নভিত্তিক Suggestion চাচ্ছিলেন, এগুলো সবগুলো অধ্যায়ভিত্তিক Suggestion দেওয়া হয়ে গেছে। তো আমাদের Suggestion ফলো করার রুলস হচ্ছে, যারা বিশেষ করে পেইড স্টুডেন্ট রয়েছেন তারা ব্যাপারটা ভালো বুঝবেন। তো একটা কথা বলি, তো যারা পেইড ক্লাসগুলো করতে চান লিনিয়ার আলজেব্রা থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টের সব পেইড ক্লাসগুলোই আমাদের Home Tutor fifty five পাওয়া যাচ্ছে। Zero one seven six seven three five one three zero eight six seven three five one three zero eight এই নাম্বারে Whatsapp এ নক দেবেন। নাম্বারটা আমি আরেকবার লিখে দিই, zero one seven six seven three five one three zero eight, ঠিক আছে? এই নাম্বারে Whatsapp এ নক দেবেন অথবা টেলিগ্রামে অথবা ডিসক্রিপশন বক্স থেকে আমার পার্সোনাল আইডিতে অথবা Home Tutor fifty five পেজে নক দেবেন। তাহলেই আপনারা পেইড যে আমাদের ক্লাসগুলো রয়েছে খুব সুন্দরভাবে গোছানো, সেগুলো করতে পারবেন। অলসো যদি পেইড কোনো Suggestion নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। তো ওকে, লিনিয়ার আলজেব্রার Suggestion দেওয়ার আগে বলে নিই, আমরা অধ্যায়ভিত্তিক Suggestion দিয়েছিলাম কোনগুলো গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে যাদের এখনও পর্যন্ত প্রিপারেশন খারাপ তারা আগে প্রথমত সেই অধ্যায়গুলো, যে কম সংখ্যক অধ্যায়গুলো পড়ে পাস এরকম সাজেশনগুলো দেওয়া আছে প্লেলিস্টে, সেগুলো আগে পড়ে নেওয়ার চেষ্টা করবেন খুব ভালোভাবে, এরপর বাকি চ্যাপ্টারগুলো। এখন বলতে গেলে যে মানে খারাপ রেজাল্ট বলতে ম্যাথ থেকে খারাপ রেজাল্ট বলতে গেলেও ফার্স্ট ক্লাস অনেকেই পায়। কারণটা হচ্ছে যে তিন চারটা চ্যাপ্টার দেখে দেওয়া হয় যে এগুলো পাস পাস করা মানে সেই তিন চারটা চ্যাপ্টার আপনি যদি করেন সেক্ষেত্রে আপনার ফার্স্ট ক্লাস চলে আসবে। সো ফার্স্ট ক্লাস পাওয়াটা ইজি পাস করার থেকেও, এরকম ব্যাপারটা। ওকে, তো আমরা এখন দেখার চেষ্টা করি যে প্রথম চ্যাপ্টার থেকে। তো এই সাজেশনটার মূলত কীরকম আমি বলি, যে ম্যাথগুলো অবশ্যই করতে হবেই সেগুলো দেখাই দেবো, এবং আমি Suggestion দেওয়ার পর মাঝে মাঝে বলবো যে এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, সেগুলা বেশি গুরুত্বপূর্ণ দেখাই দিব যে যেগুলো করতে হবে মাস্ট বি, এবং যারা পেইড স্টুডেন্ট যারা যারা রয়েছেন দেখাই দেবো ওইগুলো অবশ্যই অবশ্যই করতে হবে। যদি আমি কোর্সে যদি না করে থাকি একটা দুটো ম্যাথ সেগুলো করে নেবেন অবশ্যই, অথবা আমাকে ইনবক্সে জানাবেন। এবং এর সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ বলবো প্রতি চ্যাপ্টার থেকে, যেগুলো করলে আপনারা ইনশাল্লাহ সিক্সটি পার্সেন্ট মার্কস কমন পাবেন। আচ্ছা, তো চ্যাপ্টার ওয়ান থেকে শুরু করি সময় নষ্ট না করে। চ্যাপ্টার ওয়ান, তো ব্রিফ অবশ্যই কিন্তু ব্রিফগুলো পড়তে হবে, যেগুলো সালে আসছে, রিসেন্ট সালে আসছে বা লাস্ট টেন ইয়ার, সেগুলো অবশ্যই পড়ে নেবেন। তো এখানে থিওরি থিওরি টু দেখতে পাচ্ছি আমরা, যেটা হচ্ছে আমাদের কিন্তু এবারে মোটামুটি ইম্পর্টেন্ট, খুব মোটামুটি ইম্পর্টেন্ট, খুব বেশি বড় না, সুন্দরভাবে পড়ে নেবেন। যে প্রমাণ করো যে A B to the power transpose B transpose equal A transpose equal A B transpose A transpose, ঠিক আছে? তো এটা হচ্ছে কি আমাদের মোটামুটি একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, সো পড়ে নেবেন অবশ্যই। ওকে, তো চ্যাপ্টার ওয়ান থেকে মাস্ট বি কোশ্চেন থাকবেই, যে চ্যাপ্টার ওয়ান এ আছে, এরপরে হচ্ছে ওয়ান বি আছে, ঠিক আছে?
ওয়ান সি আছে, ওয়ান সি কি আছে একটু দেখে নিই, হ্যাঁ ওয়ান সি আছে। তো দেখেন এরপরে আমরা যেটা উপপাদ্য পনেরো, থিওরি পনেরো যেটা রয়েছে, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবারে পরীক্ষার্থীদের জন্য, যে প্রমাণ করো যে বর্গাকার ম্যাট্রিক্স একটি হারমিশিয়ান ম্যাট্রিক্স বা একটি স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সের যোগফল রূপে প্রকাশ করতে হবে। তো এই থিওরি পনেরোটা খুবই গুরুত্ব সহকারে পড়বেন। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা পেইড ক্লাস করতে চান তারা অবশ্যই অবশ্যই ইনবক্সে হোক বা হোয়াটসঅ্যাপে হোক নক দেবেন। এখানে আমরা যদি দেখার চেষ্টা করি থিওরি ষোলো, তো এই চ্যাপ্টারের প্রথমের দিকে যে কয়টা থিওরি রয়েছে এবার আপনাদের পরীক্ষায় অবশ্যই একটা থিওরি কমন থাকবে। যেমন থিওরি ষোলো, যদি এ একটি বর্গাকার ম্যাট্রিক্স হয় তো থিওরি ষোলোটা দেখে নেবেন খুব ভালোভাবে, যাদের অন্য প্রকাশনীর বই তারা মিলাই নেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো এই যে তিন চারটা থিওরি দেখলেন, এই তিন চারটা থিওরি যদি কেউ করে মাস্ট বি দশ মার্কের প্রশ্ন কমন পাবেন। সো এই থিওরি কয়টা খুব ভালোভাবে করবেন। আমরা এখন চ্যাপ্টার ওয়ান এতে চলে আসছি, মানে যে গাণিতিক অংশ, থিওরি পার্ট শেষ ওয়ানের। তো গাণিতিক অংশ থেকে আমরা যে এক্সাম্পলগুলো করব বা করতে হবে এবং গুরুত্বপূর্ণ সেগুলো দেখাবো। গাণিতিক অংশ থেকে ম্যাট্রিক্সের কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন নেই, সো আমরা করবো না, থিওরিগুলো পড়ে ফেলবো। আচ্ছা, ওয়ান বিতে নির্ণয়কে চলে আসি। নির্ণয়কে মূলত আমি যে যা বেশি ইম্পর্টেন্স দিই সেটা হচ্ছে শুধু ল্যাপ্লাসের যে উপপাদ্য বা থিওরিগুলো রয়েছে এই জায়গাটাতে হচ্ছে আমাদের কি গুরুত্ব দিই আমি, শুধু বাকিগুলো করাই না। কারণ ল্যাপ্লাস থেকে নির্ণায়ক থেকে যদি প্রশ্ন এসেও থাকে তাহলে ল্যাপ্লাস থেকে আসে, আর নির্ণায়কটা খুব একটা ইম্পর্টেন্ট না। সো এবং নির্ণায়কের অঙ্কগুলো অনেক জটিল, তো তারপরেও দেখাই দেবো যেগুলো করতে হবে মাস্ট বি, এবং যেগুলো বাস জাস্ট দেখবেন নিজে নিজে পারলে। ওকে, এখানে একটা থিওরি আছে, যে থিওরিটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবার থিওরি সিক্স, থিওরি সিক্সটা খুবই গুরুত্বপূর্ণ, থিওরি সেভেন খুব গুরুত্বপূর্ণ, থিওরি সেভেনও খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে আমরা দেখার চেষ্টা করি, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, এটার শর্ট সাজেশন আসবে, সেই সাজেশনগুলো থেকে ইনশাল্লাহ কমন থাকবে এবং সাজেশনগুলো পেইড সিস্টেম করার চিন্তা ভাবনা করতেছি। ল্যাপ্লাস উপপাদ্য, ল্যাপ্লাস পদ্ধতির সাহায্যে প্রমাণ করো। যদি ল্যাপ্লাস থেকে আসে এবার, তাহলে এই যে দুই নাম্বারটা রয়েছে, দুই নাম্বারটা আসার সম্ভাবনা একদমই হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, দুই নাম্বারটা। এবং এর সঙ্গে সঙ্গে আমাদের গুরুত্বপূর্ণ এক্সাম্পল পঁয়ত্রিশ, এই চ্যাপ্টার থেকে যদি কেউ কোনো কিছু না পড়ে তারপর ল্যাপ্লাসের সাহায্যে এই যে দুইটা আছে, দুই নাম্বার এবং এই, এই যে থার্টি ফাইভ, এখানকার দুই এবং থার্টি ফাইভটা করতে হবে এবং থিওরিগুলো করতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে মিস যাবে না প্রশ্ন। আমাদের কিন্তু প্রতিটা চ্যাপ্টার থেকে খুব বেশি প্রশ্ন পড়তে হয় না, দেখা যায় হাতে গোনা কয়েকটা, বাট হয়তো যারা নতুন তারা বই দেখে একটু ঘাবড়ায় যায় যে আসলে এতগুলা কীভাবে পড়বো, পরীক্ষার সময় নাই। বাট আমি বলবো যারা আজ থেকেও শুরু করবে তারা খুব খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে। আর হ্যাঁ, এর জন্য অবশ্যই Home Tutor fifty course must be করতে হবে। আচ্ছা, আমরা চ্যাপ্টার ওয়ান সিতে চলে আসি। ওয়ান সিতে দেখার চেষ্টা করি কোনগুলো গুরুত্বপূর্ণ। এখানে এক্সাম্পল সিক্স দেখতে পাচ্ছি। এক্সাম্পল সিক্সটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যে এ এবং বি ব্যতিক্রমী বর্গাকার ম্যাট্রিক্স হলে প্রমাণ করো যে A B inverse one, B inverse one equal A inverse one. Okay, এটা গুরুত্বপূর্ণ খুব। তো এখানে দেখেন তিনটা মেথড দেওয়া আছে। তো অনেকেরই একটা কোশ্চেন থাকে এটার ক্ষেত্রে যে কোন মেথডটা অ্যাপ্লাই করবো। জাস্ট আমরা আমি পেইড ক্লাসে কিন্তু উপরেরটা, ঠিক আছে, উপরেরটা করাইছি, উপরেরটা করলেই হবে, সমস্যা নেই। আচ্ছা ওকে, আমরা এখানে আমাদের এটা এক্সাম্পল সাতটা দেখতে হবে যে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়। যারা এইচএসসিতে যেভাবে করছেন সেভাবে করলে হবে। এখানে বই এক পদ্ধতিতে দেওয়া আছে, আমরা সাধারণত এই পদ্ধতিটা অ্যাপ্লাই করি, তাই না? এটা খুব সহজ লাগে। ওকে, তো এই পদ্ধতিটা অ্যাপ্লাই করার চেষ্টা করব। এরপরে এখানে দেখতে হবে এক্সাম্পল দশের হচ্ছে এক নাম্বারটা দেখতে হবে, এক্সাম্পল দশের এক নাম্বার, এক্সাম্পল বারো দেখতে হবে, এক্সাম্পল চোদ্দোটাও দেখতে হবে। এরপর এক্সাম্পল পনেরোর দিকে তাকানোর চেষ্টা করি। তো এক্সাম্পল পনেরো হচ্ছে তিন নাম্বারটা, এটা আমাদের গত সালে চলে আসছে, সেটা আমরা কি স্কিপ করবো। এবং এক্সাম্পলের যে ছয় নাম্বার, এক্সাম্পল পনেরোর ছয় নাম্বারটা, এটা কি মাস্ট মাস্ট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। যেমন হচ্ছে ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয়। তো আসলে এই চ্যাপ্টারগুলো থেকে হয় কি, যেমন হচ্ছে র্যাঙ্ক নির্ণয়, এরপরে যে ব্যাপারগুলো থাকে ইচ্ছানো আকার নির্ণয়, এগুলো সিস্টেম বা রুলস শিখে রাখতে হবে এবং যেগুলো আছে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, যাতে যদি সেম টাইপেরও না আসে, সংখ্যা চেঞ্জ করে দেয়, যাতে আমরা করতে পারি। এক্সাম্পল ষোলো করবেন, এরপরে হচ্ছে এক্সাম্পল বিশ করতে হবে এবং ফাইনালি এক্সাম্পল ছাব্বিশ, ঠিক আছে? তো মোটামুটি আমাদের শেষ। এবং আমি ব্রিফের কথা বলি, ব্রিফ হচ্ছে যদি চ্যাপ্টার ভিত্তিক পড়তে চান সেক্ষেত্রে সেই চ্যাপ্টারের ব্রিফগুলো বের করবেন এবং ন্যাশনাল ইউনিভার্সিটি এরকম দশ সাল, বারো সাল বা দশ থেকে আর সামনের যে সালগুলোতে আসছে সেগুলো কমপ্লিট করে রাখার চেষ্টা করবেন, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। Chapter two R N C N A vector. তো এই চ্যাপ্টারটার খুব বেশি ম্যাথ নাই, বাট হচ্ছে একটু জটিল, কমপ্লেক্স, মানে এই যে কিছু কিছু সূত্র রয়েছে। তো আমরা এই পেইড ক্লাসে এই চ্যাপ্টারের ক্ষেত্রে এই চ্যাপ্টারটা শেষ করার পরে কিন্তু সূত্রগুলো কিনা আবার আলোচনা করা আছে। সো পেইড ক্লাসে যারা স্টুডেন্টগুলো ভিডিওগুলো দেখবেন তারা এই ভিডিওটাকে ফলো করে করে এক্সাম্পলগুলো শেষ করার চেষ্টা করবেন একবার, যাদের শেষ করা আছে তারা রিভাইজ দেবেন। আচ্ছা, এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, সেটা গত গত বছর চলে আসছে, কোষীর সহজ অসমতা, ঠিক আছে? তো সো আমাদের এটা করতে হচ্ছে না। সো এবার আমরা করব মিনওয়াস্কির অসমতা বা ত্রিভুজের অসমতা। এটা মাস্ট বি এবার আসবে ইনশাল্লাহ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। যে এমন হতে পারে পরীক্ষার খাতা বের করে আপনি কোশ্চেন না দেখে যদি এটা লেখা শুরু করেন, দেখা যাবে যে পরীক্ষায় চলে আসে, মানে পাস মার্ক যেটা মার্ক সেটা পেয়ে যাবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ এটা। এক্সাম্পল সূত্র, সরি থিওরি সতেরো খুবই গুরুত্বপূর্ণ, আবার এটা দেখে নেন, মিনওয়াস্কির অসমতা বা ত্রিভুজের অসমতা। থিওরি সতেরো এটা খুবই গুরুত্বপূর্ণ, যদি U V belongs to R to the power N হয় তবে দেখাও যে ডট ডট ডট, এটা খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আর জ্যামিতিক অংশটা যদি পেইড ক্লাসে অংশটা করা না থাকে সেক্ষেত্রে এটা মুখস্থ করে ফেলবেন, কোনো সমস্যা নাই। ওকে, আমি একটা কথা বলতেছি, যেগুলো দেখাই দিচ্ছি পেইড ক্লাসে যদি এগুলো সলভ করা না থাকে বা তুমি নিজে না করতে পারো, অবশ্যই আমাকে নক দেবা। থিওরি তিন, সরি এক্সাম্পল তিন, আমরা এখন হচ্ছে গাণিতিক অংশে চলে আসছি। এক্সাম্পল তিন করতে হবে, এরপরে আমাদের এক্সাম্পল সাত করতে হবে। খুবই সহজ আসলে, কিছু রুলস শিখলে হয়ে যায়। এক্সাম্পল ফোর করতে হবে, সরি এটা এক্সাম্পল এইট। আচ্ছা, এক্সাম্পল ইলেভেনটা দেখতে হবে, এক্সাম্পল ইলেভেন। এরপর চ্যাপ্টার এক্সাম্পল বারোর হচ্ছে তিন, তিন নাম্বারটা দেখতে হবে, এক্সাম্পল তেরোটা দেখতে হবে, এক্সাম্পল চোদ্দো দেখতে হবে। চোদ্দোটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এবার চোদ্দোটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এক্সাম্পল তেরোটাও গুরুত্বপূর্ণ মোটামুটি, বাট হচ্ছে এবারের জন্য এক্সাম্পল চোদ্দোটা বেশি গুরুত্বপূর্ণ। যেগুলো দেখাই দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে পেতে গেলে অবশ্যই এগুলো করতে হবে, বাট যেগুলো বেশি গুরুত্বপূর্ণ বলছি এগুলো কিন্তু হচ্ছে যারা ফাঁকিবাজ স্টুডেন্ট তারা আগে এগুলো শেষ করে নেবেন। এক্সাম্পল উনিশটা খুব ভালোভাবে করে ফেলবেন। এক্সাম্পল বিশ এটা চলে আসছে, গত বছর এটা একশো পার্সেন্ট দিয়েছিলাম, এটা গত বছরের দেওয়া, গত বছরে একশো পার্সেন্ট চলে আসছিল আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আমরা চ্যাপ্টার থ্রিতে চলে যাব। সময় খুব বেশি নেওয়ার চেষ্টা করবো না, বাট সময় বেশি নেওয়ার কারণটা একটা হচ্ছে যে আপনারা এই সাজেশনের সাথে সাথে যেন যেন এই বইটা সম্পর্কে খুব ভালো একটা ধারণা পান যে চ্যাপ্টারগুলো কীভাবে শেষ করেন। তো আরেকবার রিপিট করি, যারা এখনও পেইড ক্লাস ক্লাস বা ক্লাসগুলো পড়াশোনা খুবই অবস্থা খারাপ, তারা এই নাম্বারে zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন আমাকে। ওকে, আমরা চ্যাপ্টার থ্রি যেটা হচ্ছে একঘাত বিশিষ্ট সমীকরণ জোট। আবারও বলি, এটা কিন্তু অনার্স প্রথম বর্ষ ন্যাশনাল ইউনিভার্সিটির সাজেশন। কেউ বিএসসি ডিগ্রি যারা ডিগ্রি যারা রয়েছে এই বিষয়টি তারা অবশ্য আবার এটা ফলো করবেন না, বা সেভেন কলেজের স্টুডেন্টরা ফলো করবেন না। আচ্ছা, তো এখানে প্রথম যে এটা প্রশ্নটা গত বছর এসে গেছিলো সেটা আমরা স্কিপ করব, এটা করতে হবে না। এক্সাম্পল ফোরে যদি দেখার চেষ্টা করি তো তিন নাম্বারটা করতে হবে, এবং এই যে চার নাম্বার সরি পাঁচ নাম্বারটা আছে এক্সাম্পল ফোরে খুবই গুরুত্বপূর্ণ। এক্সাম্পল ছয়টা করতে হবে, এক্সাম্পল ছয়টা ছয় নাম্বারটা করতে হবে। ওকে, এবং এক্সাম্পল সাত করবেন, সাতের একটা করতে হবে শুধু। এক্সাম্পল নয় করতে হবে, দেখে নেন আপনারা সুন্দরভাবে বুকে বইয়ে মার্ক করে নেবেন, যেগুলো বলবো গুরুত্বপূর্ণ বেশি সেগুলো আপনারা এই সাইডে একশো পার্সেন্ট দিতে পারেন। এক্সাম্পল এগারো একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ, এক্সাম্পল এগারো। এক্সাম্পল চব্বিশ করতে হবে না, এটা বাদ। এক্সাম্পল সাতাশের দিকে তাকানোর চেষ্টা করেন। একটা বিষয় দেখেন, এখানে এই একাধিক এক একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের যে এই টপিকগুলো, যে ল্যামডার এরূপ নাম নির্ণয় মান নির্ণয় করো, সমাধান না একাধিক সমাধান এক সমাধান থাকবে, এরকম একটা প্রশ্ন সাধারণত এসেই থাকে। এবং এই চ্যাপ্টার থেকে যদি কেউ কোনো প্রশ্ন না পড়েন এই টাইপের প্রশ্নগুলো পড়বেন, একবার বেসিক ক্লিয়ার করে নেবেন, সমাধান নাই, একাধিক সমাধান থাকে, একক সমাধান থাকে, এগুলো নির্ণয় করা, কারণ এখান থেকে একটা দশ মার্কের কোশ্চেন এসেই থাকে। এবং সেই সাথে এক্সাম্পল সাতাশটা হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এক্সাম্পল উনত্রিশ খুবই গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে।
এই টাইপের অঙ্কগুলো সবগুলো বেশি গুরুত্বপূর্ণ। এক্সাম্পল তিরিশ একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এক্সাম্পল একত্রিশের দিকে তাকাই, এটাও খুবই গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, কারণ এই এইগুলো থেকে একটা প্রশ্ন মাস্ট বি থাকবেই। এক্সাম্পল বত্রিশ একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো এই টাইপের যে ল্যামডার মান নির্ণয় করো, সমাধান থাকবে, থাকবে না, একাধিক সমাধান থাকবে, একক সমাধান থাকবে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু একটা আসবে মাস্ট। আমরা চ্যাপ্টার চারের দিকে চলে যাই। চ্যাপ্টার চার থেকে আমি সাধারণত পেইড ক্লাসে কোনো ম্যাথ করাই না, বাট চ্যাপ্টার চার থেকে মেবি পেইড ক্লাসে আমরা একটা ম্যাথ করেছিলাম, সেই ম্যাথটা আসলে এই ম্যাথটাই আসবে। সেটা হচ্ছে এক্সাম্পল টু, যে ম্যাট্রিক্সের সাহায্যে সমীকরণ গুচ্ছ সমাধান করো। খুবই সহজ, যারা চ্যাপ্টার ওয়ান এর ম্যাট্রিক্স বিপরীত ম্যাট্রিক্স সম্পর্কে ধারণা আছে বা ম্যাট্রিক্স সেটা ক্লিয়ার করে ফেলছে, এমন করবেন না যে ঝাঁপ দিয়ে একটা চ্যাপ্টারে চলে যাবেন। অবশ্যই অবশ্যই ভালো করতে গেলে আগের চ্যাপ্টারগুলো করতে হবে, কেননা আগের চ্যাপ্টারগুলো হচ্ছে বেসিক। ওকে, আমরা এরপরে চ্যাপ্টার ফাইভে আসি। তো আমি সাজেশনে একটা কথা বলি, সেটা হচ্ছে চ্যাপ্টার ফাইভ এবং সিক্স যদি কেউ করে তার পাস মার্ক উঠে যাবে, এবং চ্যাপ্টার ফাইভ সিক্স সেভেন যদি করে সে সিক্সটি পার্সেন্ট মার্ক কাভার করতে পারবে। বাট এখানে একটা কিন্তু আছে, সেই কিন্তুটা হচ্ছে এই চ্যাপ্টারগুলো বিশাল বড় বড়, অনেক জটিল, অত্যন্ত চ্যাপ্টার ফাইভটা যেটা ভেক্টর জগৎ। সো কেউ যদি এরকম রিস্ক নিতে চান যে পাঁচ ছয় সাত করবেন, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে ভালোভাবে চ্যাপ্টারগুলো শেষ করতে হবে। আর তা না হলে অবশ্যই আগে প্রথমে সে সহজ চ্যাপ্টারগুলো শেষ করতে পারেন, ছয় করতে পারেন, সাত করতে পারেন, যদি পাঁচ যদি কারো কাছে একটু জটিল মনে হয়। আর যাদের ভালো প্রিপারেশন রয়েছে তারা সব চ্যাপ্টারগুলোই মোটামুটি ভালোভাবে করবেন, তাহলে হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে চ্যাপ্টার থ্রি থেকে সরি থিওরি থ্রি থেকে চ্যাপ্টার এটা আমাদের হচ্ছে ফাইভ, এক নাম্বার, তিন নাম্বার, এরপরে হচ্ছে চার নাম্বার গুরুত্বপূর্ণ। এখানকার মধ্যে এক এবং চার বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। থিওরি তিনের থিওরি চার করতে হবে, থিওরি পাস করতে হবে। চার নাম্বার থিওরিটা কি এটা, হ্যাঁ। এরপরে আমরা এখানে একটা সব থিওরি আছে, এটা করতে হবে না, থিওরি সিক্স করতে হবে না, ঠিক আছে, এটা বাদ দেবেন। আচ্ছা, এখানে দেখেন এক্সাম্পল থ্রি, চ্যাপ্টার ফাইভে এক্সাম্পল থ্রিটা করতে হবে। এখানে এক্সাম্পল সেভেনটা করতে হবে, এক্সাম্পল সেভেনটা খুবই গুরুত্বপূর্ণ, most important. Example nine, example nine থেকে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে তিন নাম্বার করতে হবে, এরপরে হচ্ছে পাঁচ নাম্বার করতে হবে। তিন এবং পাঁচ দুটাই খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে উপজগৎ নির্ণয় কিনা, এটা কিন্তু এই টাইপের প্রশ্ন হয়ে থাকে একটা, যে উপজগতের অনেকগুলো প্রশ্ন আছে, এখান থেকে উপজগতের একটা প্রশ্ন হয়ে থাকে। এরপরে ফাইভ এ থেকে যদি আমরা দেখার চেষ্টা করি, আমাদের এক্সাম্পল সতেরো করতে হবে, এর সাথে সাথে আমাদের এক্সাম্পল এখানে উনিশ আছে, উনিশ করতে হবে, দুটো গুরুত্বপূর্ণ মোটামুটি। ওকে, ফাইভ বিতে তাকানোর চেষ্টা করি। ফাইভ বি এর মধ্যে five B five B example one, তো এক্সাম্পল ওয়ান একের একটা করবেন। আর অবশ্যই যারা হচ্ছে ক্লাসগুলো বা ভিডিওগুলো ডাউনলোড কম করার চেষ্টা করবেন, আর হচ্ছে ইউটিউবে দেখার বেশি চেষ্টা করবেন, কারণ ফ্রি Suggestion ইউটিউবে একটু ভিউ মানে একটু দেখলে চ্যানেলটা হচ্ছে সাজেস্টেড বেশি হয় অন্যদের কাছে। সো একটু যাদের যারা হচ্ছে ক্লাসগুলো দেখেন বা ইয়ে করেন তারা একটু ইউটিউবে দেখার চেষ্টা করবেন। এক্সাম্পল থ্রি একুশ সালে আসছিল, খুবই গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে এক্সাম্পল ফোরের পাঁচ নাম্বার যেটা গুরুত্বপূর্ণ। এক্সাম্পল ছয়, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এক্সাম্পল ছয়টা করবেন এবং এক্সাম্পল সাতের চার নাম্বারটা করে ফেলবেন, এক্সাম্পল সাতের চার। এক্সাম্পল নয় খুবই খুবই গুরুত্বপূর্ণ। এক্সাম্পল দশের এক নাম্বার করে ফেলবেন, দশের এক নাম্বারটা গুরুত্বপূর্ণ। এরপরে এক্সাম্পল বারো, এক্সাম্পল বারোটাও দেখতে হবে। এক্সাম্পল তেরো, আচ্ছা আমরা এখন ফাইভ সিতে চলে যাবো, ফাইভ সি দেখার চেষ্টা করি। ফাইভ সিটা হচ্ছে সুযোগ বৃত্তি মাত্রা, এই চ্যাপ্টার থেকে তো প্রশ্ন থাকবে মাস্ট। তো এখানে আমি এই চ্যাপ্টার থেকে থিওরিগুলো একটু কম করাইছি, এর কারণটা হচ্ছে থিওরিগুলো মনে রাখা অনেক কঠিন হয়ে যায়, ঠিক আছে? এগুলো থিওরি পড়বেন বাট মনে রাখতে পারবেন না, এই জন্য ম্যাথকে ফোকাস দেওয়া হয়। যদি থিওরি এক দুটা যদি মিস হয়ে যায় যাক, বাট ম্যাথগুলো যাতে মিস না যায়। তো এক্সাম্পল ফাইভ থ্রি ফাইভটা দেখতে হবে, খুব বেশি গুরুত্বপূর্ণ না। গতবার এটাকে একশো পার্সেন্ট দিছিলাম, গতবার চলে আসছিল, ঠিক আছে? সো এটা পড়তে হবে না, এটা পড়বেন না, থ্রি সেভেন পড়বেন না। থ্রি দশটা দেখবেন, দশ নম্বর থ্রিটা দেখতে হবে। থ্রি এগারোটা চাইলে দেখতে পারেন, এগুলো নোট করে মুখস্থ করে ফেলবেন মোটামুটি। আচ্ছা এরপর দেখেন এখানে এক্সাম্পল টু এক দুই, এক দুই এক দুই হচ্ছে করতে হবে, এক নাম্বারটা বেশি গুরুত্বপূর্ণ, দুই নাম্বারটাও গুরুত্বপূর্ণ, করে ফেলবেন। এক্সাম্পল সাতের এক নাম্বার, এই টাইপের ম্যাথগুলো কী হয়, এক নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, এই টাইপের ম্যাথগুলো হয় একটা করলে দেখা যায় এই টাইপের সবগুলো ম্যাথই করা যায়। এক্সাম্পল দশ, এক্সাম্পল নয় করতে হবে, এক্সাম্পল দশ করতে হবে। এখানে নয় দশটা মোটামুটি ভালো গুরুত্বপূর্ণ, সো ভালোভাবে করবেন। এক্সাম্পল চোদ্দো, এক্সাম্পল তেরো, এক্সাম্পল তেরো, এক্সাম্পল চোদ্দো দেখবেন। এক্সাম্পল এক্সাম্পল ষোলো, ঠিক আছে, এক্সাম্পল ষোলোটাও দেখবেন।
এরপরে এবারে এক্সাম্পল আঠারোটা খুবই খুবই একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, সো খুব ভালোভাবে এক্সাম্পল আঠারোটা করবেন। এক্সাম্পল বিশ করবেন, গুরুত্বপূর্ণ। এক্সাম্পল একুশ খুবই গুরুত্বপূর্ণ, দেখে নেন, ঠিক আছে? প্রশ্নগুলো জাস্ট মিলাই নেবেন, জাস্ট মিলাই নেবেন বইয়ের সাথে, তাহলে হয়ে যাবে। এক্সাম্পল বাইশ খুবই গুরুত্বপূর্ণ। এক্সাম্পল তেইশটা করবেন, যাদের সবগুলো মোটামুটি করা আছে। এক্সাম্পল ছাব্বিশটা দেখবেন, না দেখলেও সমস্যা নেই, এটা গুরুত্বপূর্ণ রেস। এক্সাম্পল আঠাশ, এক্সাম্পল বত্রিশ, এক্সাম্পল বত্রিশটা দেখবেন। তো মোটামুটি এই চ্যাপ্টারটা শেষ। তো ওনাকে একটা বলতে পারেন, ভাইয়া সাজেশন তো দিচ্ছেন ঠিক আছে, বাট ম্যাক্সিমাম ম্যাথই তো দিচ্ছেন। এটা সাজেশনটার হচ্ছে বৈশিষ্ট্য বলতেছি যে আমি ম্যাক্সি যারা পেইড বা ফ্রি স্টুডেন্ট আছেন, যে একটা চ্যাপ্টার কোন কোন ম্যাথগুলো করবেন, যেগুলো বলতেছি এগুলোর বাইরে করতে হবে না, ঠিক আছে? এগুলো করলেই হবে, বাট বেশি জোর দেবেন যেগুলোকে আমি বলতেছি গুরুত্বপূর্ণ বা একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, এগুলো বেশি জোর দেবেন। আমরা চ্যাপ্টার সিক্সে চলে আসছি। তো সিক্স থেকে দেখার চেষ্টা করি। থিওরি আট করবেন। থিওরি আটের পরে এরপরে আমরা করবো এক্সাম্পল একের দুই নাম্বারটা এবং হচ্ছে চার ছয় নাম্বারটা, ঠিক আছে? দাগ দেওয়া আছে যেগুলো। এরপরে আমরা দেখার চেষ্টা করি এখানে এক্সাম্পল পাঁচের হচ্ছে দুই নাম্বার, এক্সাম্পল পাঁচের দুই নাম্বার, এক্সাম্পল এগারোটা খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য, এটা করবেন। এক্সাম্পল তেরো থেকে আপনারা দুই নাম্বারটা করবেন, এক্সাম্পল তেরো থেকে দুই নাম্বারটা। এক্সাম্পল চোদ্দোর এক নাম্বারটা করবেন, দুই নাম্বারটা করবেন। এক্সাম্পল পনেরো এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখে নেন সুন্দরভাবে। এক্সাম্পল এক্সাম্পল উনিশ, এক্সাম্পল উনিশ, উনিশটা করবেন। এক্সাম্পল বাইশের তিন নাম্বারটা করতে হবে। এক্সাম্পল তেইশের এক এবং দুই দুটাই খুব গুরুত্বপূর্ণ। এক্সাম্পল ছাব্বিশ, প্রশ্নগুলো অবশ্যই মিলাই দেখবেন, শুধু নাম্বার দেখে মিলাইলে অনেক সময় দেখা যাবে যে প্রবলেম থাকতে পারে। এরপর এক্সাম্পল উনত্রিশ, এটা একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, তিন সালে, এগারো সালে এবং বিশ সালে আসছিল। এক্সাম্পল তিরিশ খুবই গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, আমরা সিক্স বিতে যাওয়ার চেষ্টা করি। সিক্স বি থেকে আমরা এই এক নাম্বার যে থিওরিটা রয়েছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট থিওরি।
এরপরে হচ্ছে এক্সাম্পল দুই এর হচ্ছে দুই নাম্বার, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। এক্সাম্পল চার খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, জাস্ট দেখবেন ওটা। এক্সাম্পল দশ, দশটা বেশি গুরুত্বপূর্ণ, আগেরটা গুরুত্বপূর্ণ না, আবার দশটা বেশি গুরুত্বপূর্ণ। এক্সাম্পল চোদ্দোটাও গুরুত্বপূর্ণ, ভালো। এই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন হয়, সো কাকে বাদ দিয়ে কাকে রাখবে এরকম ব্যাপার একটা। এক্সাম্পল পনেরো করবেন, এক্সাম্পল পনেরো করবেন, এক্সাম্পল ষোলোটা দেখে নেবেন সুন্দরভাবে। আচ্ছা, আমাদের ফাইনাল চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার সাথে, চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকে দশ মার্কের, সো চ্যাপ্টারটা খুব ভালোভাবে শেষ করা জরুরি। অ্যান্ড এখান থেকে আমরা যেগুলো পড়বো বা পড়তে হবে মাস্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরি, ঠিক আছে, যে প্রত্যেক পরাগায়ন ম্যাট্রিক্সের সবাই সঙ্গে সিদ্ধ করে, খুবই গুরুত্বপূর্ণ। এক্সাম্পল পনেরোটা খুবই ভালোভাবে দেখবেন, কেইলি হ্যামিল্টন অথবা কেইলি হ্যামিল্টন উপপাদ্য, তো এবারের জন্য এটা একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, এবার আসবে ইনশাল্লাহ। এখান থেকে এক্সাম্পল একের এক, এরপর হচ্ছে এক্সাম্পল দুইয়ের এক নাম্বারটা, এরপর এক্সাম্পল তিনের হচ্ছে পাঁচ নাম্বারটা করতে হবে। আচ্ছা, তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমারও অনেক হার্ডওয়ার্ক হয়ে যাচ্ছে, বাট করার কিছু নাই, স্টুডেন্টকে সাপোর্ট দেওয়ার জন্য একটু করতে হবে। এক্সাম্পল চারের হচ্ছে এটা একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এক্সাম্পল চার, সরি এটা এক্সাম্পল আট, এক্সাম্পল আট প্রশ্নটা দেখে নেবেন, এক্সাম্পল আট একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এক্সাম্পল নয় দেখবেন, এক্সাম্পল দশ দেখবেন, এক্সাম্পল এগারোটা দেখবেন, একুশ সালে আসছিল এটা। এক্সাম্পল তেরোটা দেখবেন, তেরোটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এক্সাম্পল ষোলো খুবই গুরুত্বপূর্ণ এটা, ঠিক আছে। এক্সাম্পল তেইশ খুবই গুরুত্বপূর্ণ। এক্সাম্পল চব্বিশ খুবই গুরুত্বপূর্ণ। এক্সাম্পল পঁচিশটা সময় থাকলে দেখবেন, নাহলে দরকার নেই। এক্সাম্পল চব্বিশটা অবশ্যই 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 এই যে ক্যামিলি হ্যামিল্টনের সাতশো উপপাদ্য সত্যতা সাজায়, এই টাইপেরগুলো ম্যাথগুলো অবশ্যই দেখতে হবে। আচ্ছা, তো ফাইনালি শেষ আমাদের। আর ব্রিফগুলো পড়বেন, এই যে সালগুলো বের করবেন, ঠিক আছে, সালগুলো বের করে এই যে ব্রিফগুলো দেওয়া থাকে, যে ব্রিফগুলো এইভাবে সাজেশনে দেখা যাবে সুন্দরভাবে দেওয়া থাকে কিন্তু সালভিত্তিক ব্রিফের উত্তরগুলো, অথবা চ্যাপ্টার বের করে দেখবেন যে সালে আসছে, যে এই যে সালে আসছে, এগুলো খুব সুন্দরভাবে পড়বেন। তো আজকে পর্যন্তই, সুস্থ থাকবেন, সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আর কোন কোন বিষয়ে সাজেশন লাগবে অবশ্যই কমেন্ট করবেন। সে পর্যন্ত ভালো থাকুন, Home Tutor fifty ফাইভের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং অবশ্যই অবশ্যই কেমন লাগলো ভিডিওটি সেটি কমেন্টে জানাবেন।